এটা হাঁসঝাড়ু ব্রিগেড, সিপিএমের ডাকে ব্রিগেড চলো আর বিজেপিকে ভোট দিতে ব্রিগেড থেকে ফেরো। রবিবার সিপিএমের ব্রিগেড কর্মসূচিকে এমনই কটাক্ষ করলেন কুণাল ঘোষ। তিনি কি বলেছেন তা শুনুন খবর 48 ঘন্টার পর্দায়।
হাঁসঝাড়ু ব্রিগেড, হাঁসঝাড়ু ব্রিগেড সিপিএম ডেকেছিল, সিপিএম এর কিছু লোকজনের নাম করে, আর বিজেপির ভোটাররা গেছিল। ওটা হাঁসঝাড়ু ব্রিগেড। ওটা স্লোগান হচ্ছে সিপিএম এর ডাকে ব্রিগেড চলো আর বিজেপিকে ভোট দিতে ব্রিগেড থেকে ফেরো। সিপিএম এর ভোট কমছে, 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 কংগ্রেসের সঙ্গে যোগ করেও 5-6%-এর উপর যাচ্ছে না। অন্যদিকে বিজেপির পার্সেন্টেজ অফ ভোট বেড়ে গেছে, তৃণমূলের তো ভোট কমেনি, তৃণমূল তো বেড়েছে। তাহলে সিপিএম এর ভোট কমছে, বিজেপির বাড়ছে। সিপিএম কে আমরা চ্যালেঞ্জ করে বলছি, আগে আপনাদের যে ভোট কমে আপনাদের ভোটাররা যে বিজেপিকে ভোটটা ট্রান্সফার করেছে, আগে ভোটটা ফেরান মশাই, তারপর ঘুরে দাঁড়ানোর কথা বলবেন।